যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ যেখানে সূর্য, চন্দ্র ও অগ্নির দীপ্তি নাই, কারণ উহাদের দীপ্তি সেই অবস্থাকে প্রকাশ করিতে সক্ষম নয়। উহাদের দীপ্তি সেই অবস্থাকে প্রকাশ করিতে সক্ষম নহে। উহা পরম জ্যোতিষ্ময় স্থান, স্বয়ং প্রকাশ ও অব্যক্ত। সেই যে অবস্থা যাহা প্রাপ্ত হইলে যোগীগণ আর সংসারে পুনরাবর্তন করেন না, সেই আমার পরম ধাম। কঠোপনিষদ বলিয়াছেন, যেখানে সূর্যের কিরণ পৌঁছায় না, চন্দ্র তারকার কিরণও পৌঁছায় না, বিদ্যুতের দ্যুতিও তাহার অপেক্ষা উজ্জ্বল নহে, সেই অগ্নির তো কথাই নাই। তিনি নিত্য কাল দেদীপ্যমান আছেন বলিয়া এই দৃশ্যমান সূর্য চন্দ্র তারকা তাহাদের জ্যোতিতেই জ্যোতিষ্মান হইয়াছে। তিনি কখনো তথাকথিত ধ্যান করিতে বলিতেন না। কে? যোগীরাজ। ক্রিয়াযোগ সাধন করিতে বলিতেন। ক্রিয়াযোগী গীতাক্ত কর্মযোগ। ধ্যান বলিতে সাধারণত বোঝায় আজ্ঞাচক্রে কোনো দেবদেবীর কল্পনা মূর্তি অথবা ইষ্ট মূর্তি স্থাপন করিয়া তাহাতে তন্ময়তা প্রাপ্তি এবং ওই প্রকারে শনৈ শনৈ সমাধির দিকে অগ্রসর হওয়া, কিন্তু যোগীরাজ প্রদর্শিত পথ তাহা নহে। তিনি শিখাইয়াছেন রেচক পূরকের মাধ্যমে ষটচক্র পথে অন্তর্মুখীভাবে প্রাণবায়ুকে লইয়া যাতায়াতের মাধ্যমে আপনা হইতেই কেবল কুম্ভক হইয়া যাইবে এবং সকল প্রকার চঞ্চলতার অবসান হইয়া ধ্যানের প্রকৃত ভিত স্থাপিত হইবে।
তাহার পর যোনিমুদ্রার দ্বারা আত্মসাক্ষাৎকারে তন্ময়তা আসিবে এবং আরো অগ্রসর হইলে আসিবে সমাধি অবস্থা। ইহাতে কোনো প্রকার কষ্ট হয় না বলিয়া গীতার ভাষা ইহাকে বলা হয় রায়বিদ্যা রাজগুহ্যং। ইহা বিজ্ঞান সহিত হওয়ায় সকল বিদ্যার মধ্যে রাজবিদ্যা অর্থাৎ শ্রেষ্ঠ, অতি গুহ্য অথবা পবিত্র হইত পবিত্রতম। প্রাণকর্মরূপ এই ধর্ম প্রত্যক্ষ ও স্পষ্ট সুখে আরামে করা যায় এবং অব্যয় অর্থাৎ অক্ষয়, ইহার নাশ নাই। তাই যোগীরাজ বলিতেন ইহার নাশ নাই। তাহলে এটি একটি কর্ম যাহা গীতার কর্মযোগ, যাহা বলছেন ইহা আরামে করা যায় এবং ইহা কি অব্যয় অর্থাৎ অক্ষয়, ইহার নাশ নাই। তাহলে এই যে কর্ম ইহার নাশ নাই, আর যিনি করিতেছেন তাহারও নাশ নাই, তাই না? এটাই তো ঠিক কথা। যে কর্মের নাশ নাই তাহা যদি কোনো মানব করেন সেই কর্ম, তাহলে তাহারও নাশ নাই, তাই না? তাই যোগীরাজ বলিতেন কষ্ট হইলেই বুঝিবে ক্রিয়া ঠিক হচ্ছে না। এই কর্ম করিলে কর্মের পরিসমাপ্তি ঘটে, কর্মের পরিসমাপ্তি ঘটে। এই কর্মের পরিসমাপ্তি ঘটানোর পর তুমি ইচ্ছা করলে হস্তপদাদি দ্বারা কর্ম করিতে পারিবে, কিন্তু তোমার কর্মের পরিসমাপ্তি হইয়াছে।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভাবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।